মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। এই পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা আল্লাহ ছাড়া কারোর ইবাদত বন্দেগী তোমরা করবে না। হে পৃথিবীর মানব মণ্ডলী, খবরদার আল্লাহ ছাড়া কারোর কাছে যেন তোমরা মাথা নত করবে না। ভাইরা আমার আপনার ইবাদত বন্দেগী যা কিছু করি না কেন, সব কিছু একমাত্র উদ্দেশ্য হবে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট রাজি রেজামন্দি করার জন্যেই। যদি সেটাই হয় তাহলেই কিন্তু আল্লাহ পাক সন্তুষ্ট হবেন এবং সওয়াব দেবেন। আর আমার আপনার ইবাদত বন্দেগী যদি আল্লাহ ভিন্ন অন্য কোনো উদ্দেশ্য হয়, জানি আজকে ভালো রকম গন্ধ ছুটছে, মাহফিলে যায় খাবার নিশ্চয়ই হবে, ওয়াজ মাহফিল যা হলো হলো, গন্ধ যখন ছুটছে নিশ্চয়ই ভালো খেতে দেবে, গিয়ে বসে কিছু শুনবো, তারপরে পেট ভালো করে পুড়ে সেটে তারপর বাড়ি চলে আসবো। এই যদি মনের নিয়ে থাকে, আপনি যতক্ষণ বসে থাকবেন সওয়াব তো দূরের কথা, প্রতিনিয়ত আপনার আমলনামায় গুনাহ লেখা হবে। সেই জন্য নিয়াতের স্বচ্ছতা দরকার। একজন ইমাম সাহেব যখন সেই ইমামতি করবে, তার নিয়ত যদি থাকে আমাকে সবাই ভালো কারি সাহেব বলবে, আমাকে সবাই বাবা বলবে, কত সুন্দর ইমাম সাহেবের কণ্ঠস্বর, কত সুন্দর ইমাম সাহেব ভালো সুন্দর বক্তৃতা দিতে পারে, ইমাম সাহেব কত সুন্দর খুতবা পড়ে, এই মানসিকতা যদি ইমাম সাহেবের মনের মধ্যে থাকে, তাহলে ওই ইমাম সাহেবের নামাজগুলোকে সব ধ্বংস করা হবে, ওই নামাজগুলো কবুল করা হবে না। উপরন্তু ইমাম সাহেবের পিছনে যারা নামাজ পড়বে তাদের নামাজও শেষ হয়ে যাবে। সেই জন্য রাসূল বলেছেন, আমার উম্মতের শেষ জমানাতে আমার বড় ভয় হয়, আমার উম্মতেরা আল্লাহ ছাড়া অন্যের ইবাদত বন্দেগী করবে না ঠিকই, কিন্তু আমার উম্মতেরা তারা শেষ জমানাতে তারা শিরক করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মূর্তি পূজা করবে না, অগ্নি পূজা করবে না, গাছকে পূজা করবে না, আল্লাহকে ইবাদত করবে, এরপরেও কেমন করে শিরক করবে ইয়া রাসূলুল্লাহ, বুঝতে পারলাম না। বিশ্বনবী ওই সময় বলেছিলেন, শেষ জমানাতে আমার কিছু উম্মত আর উম্মতানি হবে, তারা নিজেদের কণ্ঠস্বরের প্রতিযোগিতা করবে, তারা নিজেদের মধ্যে এই ঈমান নিয়ে আপনার আমল নিয়ে গর্ববোধ করতে থাকবে। কেউ বা হজ করে এসেছে হজ নিয়ে গর্ব করতে থাকবে, কেউ বা দান করে দান নিয়ে গর্ব করতে থাকবে, কেউ বা নানান রকমের ভালো কাজ করে গর্ব করতে থাকবে, লোক দেখানোর লৌকিকতার ইবাদত করবে। রাসূল পাক বলেছেন, ওই লোক দেখানোর ইবাদত যারা করবে, যে উদ্দেশ্যেই সে ইবাদত করেছিল সেই উদ্দেশ্যেই ইবাদত কবুল হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওর কোনো মূল্য দেবেন না। সাহাবীরা যখন এই কথা শুনলেন, সাদ্দাদ বিন আউস বলেন, রাসূলুল্লাহর কথা এই কথা শুনে আমরা সবাই ডুকে ডুকে কেঁদে উঠলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নামাজ পড়বো, হজ পড়বো, যাকাত দেবো, এরপরেও শরীর শিরক হয়ে যাবে। কত বড় ইসলাম একটা সূক্ষ্ম জীবন ব্যবস্থা। ও মুসলমান, শরীয়ত হলো একটি কাচের সঙ্গে তুলনা করা হয়েছে। আপনারা জানেন কাচের গেলাস যেমন সূক্ষ্ম জিনিস, স্বচ্ছ জিনিস, তাকে সুন্দরভাবে রাখতে হয়, সুন্দরভাবে হাত দিতে হয়, ধাক্কা লাগলে পড়ে গেলে যে কোনো মুহূর্তে ভেঙে যাবে, আর জোড়া লাগবে না। আমার আপনার এবাদত বন্দেগী, শরীয়ত হলো একটি সূক্ষ্ম জিনিস, এই সূক্ষ্ম জায়গায় যদি ভেজাল ঢুকে পড়ে আমার আপনার এবাদত বন্দেগী গুলো নষ্ট হয়ে যাবে। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে ঘোষণা করেছেন, ইবাদত বন্দেগী যা কিছু করবে একমাত্র আল্লাহর উদ্দেশ্যই করবে, আল্লাহ ছাড়া কারোর উদ্দেশ্যে ইবাদত করা যাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইবাদত বন্দেগী যা কিছু করতে হবে, আপনি দান করলেন, 2 টাকায় দান করুন না কেন, উদ্দেশ্য হবে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দান করছি। সেজন্য হাসরের ময়দানে একদল আলেমকে আপনাকে অপরাধীর কাতারে দাঁড় করানো হবে, হাসরের ময়দানে একজন দাতাকে অপরাধীর কাতারে দাঁড় করানো হবে, হাসরের মহাময়দানে একদল জেহাদি, একদল শহীদকে আপনার অপরাধীর কাতারে দাঁড় করানো হবে যে তোমরা কেন, তোমরা যে ইবাদত বন্দেগী করেছিলে বলো কি কি ইবাদত করেছিলে? তারা সবাই বলবে আমার শহীদ হয়েছি, কেউ বা বলবে আমি দান করেছি, কেউ বা বলবে আমি আলেম হয়েছি। আল্লাহ পাক বলবেন না না না, তোমার ওটা মুখের কথা, কিন্তু তোমার অন্তর চাচ্ছিল লৌকিকতা, লোক দেখানোর ইবাদত। ও মুসলমান, কত বড় ভয়ানক ইবাদত বন্দেগী করার পরেও যদি শিরক হয়ে যায়। সেই জন্য আমাকে আপনাকে বারবার চিন্তা করতে হবে, ইবাদত বন্দেগী করার পাশাপাশি যে কাজগুলো করলে পরে আমার আপনার ঈমানগুলো, আমার আপনার আমলগুলো নষ্ট হয়ে যায়, সেইগুলো থেকে অনেক দূরে অবস্থান করতে হবে। গতকাল ওই পাড়ায় বলেছিলাম রাগ আপনার আমার আমল নষ্ট করে। আজকে আরো একটা শুনুন, সেটি হলো আমার আপনার জীবনে বড় একটি যেটা সব থেকে খারাপ জিনিস, সেটা হলো হিংসা। বিশ্বনবী আমার হাদিস শরীফের মধ্যে বলেছেন, হিংসা এবং লোভ এই দুটি জিনিস কোন মানুষকে যখন গ্রাস করে, শয়তান আরো একটি সাকসেসফুল হয়ে গেল, তাকে পথভ্রষ্ট করার জন্য যথেষ্ট হয়ে গেল। আমার আপনার মনের মধ্যে যত পরিমাণে হিংসা হবে, ও নারী জাতিরা আরো ভালো করে শুনে নাও, নারীদের মনে আমরা দেখতে পেয়েছি আরো বেশি বেশি হিংসা তৈরি হয়। একজনের উন্নতি দেখলে ছটফট করে, একজনের অবস্থা যদি ভালো হয় তার মনের মধ্যে জ্বালা পোড়া করে। হাদিস শরীফের মধ্যে এসেছে, নামাজ রোজা হজ যাকাত করার পরেও হিংসা যদি মনের মধ্যে থাকে, আপনার আমার আমলনামাগুলো কিয়ামতের দিন কমতে কমতে জিরো হয়ে যাবে, শূন্য হয়ে যাবে। হাদিস শরীফের মধ্যে এসেছে, কাঠে যেমন আগুন লাগলে কাঠ যেমন কয়লা হয়ে যায়, ছাই হয়ে যায়, আমার আপনার মনের মধ্যে যদি হিংসা চলে আসে, হিংসা হওয়ার কারণে আমার আপনার আমলগুলো সব ছাই হয়ে যেতে শুরু করবে।
কি হিংসা আছে না নেই সমাজে? অসংখ্য। কি কি জিনিস কাজ থেকে দূরে না থাকলে আপনার আমলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, সেগুলো খেয়াল রাখতে হবে। চগলখড়ি বহু বহু চলে সমাজে, যেগুলো করলে আমার আপনার আমল নষ্ট হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে এসেছে, চগলখোর কখনোই জান্নাতে প্রবেশ করতে পারবে না। অর্থাৎ একজনের অনুপস্থিতি তার বিরুদ্ধে কথা বলা, অথচ সে অন্যায় করেনি, লোকের বিরুদ্ধে খারাপ কথা বলে যে চগলখোর। আমরা অনেকে মনে করি আমি নামাজ পড়ছি, আমি তো নাজাত পেয়ে গেলাম, কোরআন শরীফের মধ্যে।